তো বন্ধুরা, আজকে কিন্তু আমি কড়াতে রোদে ডিম ভাজবো। বুঝতেই পারছো ডিম ভাজাটা নিশ্চয়ই কেমন হতে চলেছে। তো এখানে আমি প্রথমে একটা ছোট কড়া নিয়ে নিয়েছি, আর আজকে ছিল বিয়াল্লিশ ডিগ্রি তাপমাত্রা। তো চলো এখানে আমি কড়াতে হালকা তেলও দিয়ে দিয়েছি। এবার এই কড়াটা আমি দু ঘন্টা পরে এসে দেখবো। তো দু ঘন্টা হয়ে যাওয়ার পরে আমি চলে যাচ্ছি ডিম আর নুন নিয়ে। তো চলো দু ঘন্টা পর চলে এলাম। তো বাইরে এতই রোদ, আমি কিন্তু বেরোতে পর্যন্ত পারছি না। যেহেতু আমাদের ছাদে ওঠার জন্য সিঁড়ি নেই, তাই জন্য আমরা এখানে নিচেতেই বসিয়ে দিয়েছিলাম। আর কড়াটা কিন্তু প্রচণ্ড গরমও হয়ে গিয়েছিল। তো আমার একটা কাণ্ড দেখো, আমি ডিম নিয়ে তো এসেছি, কিন্তু ভাঙার জন্য খুন্তিটা নিয়ে আসিনি। তো তারপরে আমি আবার খুন্তিটা নিয়ে বসে পড়লাম ডিমটা ভাঙবো বলে। তো এইদিকে দেখো আমি ডিমটা প্রথমেই কড়াতে দিয়ে দিচ্ছি। তো দু ঘন্টা বসিয়ে রাখার পরেও হালকা হালকা অনেকটাই দেখলাম কড়াটা প্রচণ্ড গরম হয়ে গেছে। যেহেতু ছোটো সিলভারের কড়া ছিল তাই জন্য তাড়াতাড়ি গরম হয়ে গিয়েছিল। তো এর উপর দিয়ে আমি হালকা করে এবার নুন ছড়িয়ে দেবো দেখো। আর এতটাই রোদ ছিল যে কি বলবো, আমি তো বসতে পর্যন্ত পারছি না, তাড়াতাড়ি এবার বাড়িতে যেতে হবে, ঢুকে পড়তে হবে, নাহলে গা জ্বালা জ্বালা করছে। তো চলো আবার দু ঘন্টা পর ফিরে আসছি। এদিকে আমি বেরোবো বলে পুরো রেডি হচ্ছি মাথায় চাপা টাপা দিয়ে। এই দেখো আমি দৌড়োদৌড়ি করছি, ডিমটা হয়েছে কিনা দেখবো। ওয়াও, খুব সুন্দর কিন্তু ডিমটা চারিদিক দিয়ে বন্ধুরা একদম জমে গেছে। তোমরা কিন্তু এটা বুঝতেই পারছো যে এটা রোদে কি গ্যাসে করেছি। গ্যাসে করলে কিন্তু অবশ্যই চারিদিক দিয়ে পুড়ে যেত, কিন্তু সেটা হয়নি, এটা আসলেই রোদেতে আমাদের সত্যিই হয়েছে। তো চলো দু ঘন্টা পর আমরা আবার চলে এসেছি। তো আর একটুখানি রাখবো রোদে ডিমটা। তো চলো এসে গেলাম। কড়াটা কিন্তু প্রচণ্ড গরম হয়ে গিয়েছিল রোদে, যেহেতু অনেকক্ষণই বসানো আছে। তো চলো এবার কড়াটা আমি নিয়ে যাচ্ছি ঘরে। তো দেখো আমি কিন্তু খুব খুশি যেহেতু আমি প্রথমবার করলাম রোদেতে ডিম ভাজা। তো চলো আমি নিয়ে চলে এলাম। আর প্রচণ্ড গরম ছিল বাইরে যে কি বলবো, তো অনেক কষ্ট করে আমি কিন্তু ডিমটা ভেজেছি। প্রায় চার ঘন্টা আমার লেগেছে, এক ঘন্টা আমি আরও এক্সট্রা দিয়েছিলাম, পাঁচ ঘন্টা। তো এটা প্রথমেই আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি চারিদিকটা কি ধরে গেছে না ভালো আছে, তোমরা নিশ্চয়ই দেখে বুঝতেই পারছো। তো চলো প্রথমে তোমাদের দাদা ভাইকে খাইয়ে দিলাম। ও ভাবছে যে কেমন হতে পারে রোদে যেহেতু ডিম ভেজেছি, তো বলছে খুবই সুন্দর হয়েছে। তো চলো এবার আমি খেয়ে দেখি কেমন হয়েছে। তো খেয়ে তো আমার খুবই ভালো লেগেছে ডিমটা। অবশ্যই গ্যাস বাঁচানোর জন্য তোমরা রোদেতে ডিম ভেজে দেখতে পারো কেমন হয়। তো চলো ব্লগটা আমি এখানেই শেষ করলাম। ভালো লাগলো।